আমি দূর কি বলবে লাল তো মানে বান্দর মানে ওই জায়গায় গিয়ে দেখি ওই বাঘের খোঁজ। চান্দ পেয়ে যাচ্ছি শীতকালে, শীতকাল তো পানি ওঠে না তখন, দিই বাঘের খোঁজ। ও আমরা ওই সামনে অল্প একটু গেছি, ও কিন্তু পিছন দিয়ে পার হচ্ছে, সে গান বড় আছে আর খারাপ। মানুষ বলে না যে মরা মানুষ বাঘে খায় না, ওই বাঘ এমনি দিকে মানে মানুষ অজ্ঞান মতোই যায়। যারা খুব সাহস আলা মানুষ তারাই দিকে থাকে হাঁকড়া সেকড়া করে মানে ওই যে একটা হাঁক দেবো, ওই যে হাঁকটা দেবো ওই হাঁকটা না আর আসে দাদা দাদা বা এই তো সে তার ফেরিনি, আমার দাদার বাপ ও দাদা সে মানে জঙ্গলে এইলো মধু কাটতি, তখন সে এসে সে কজন এই তো তার সে তার ফিরে বেরিয়ে নিতে পারি।
একটু ভয় কম পায়, একটু সাহস পায়, জোর শব্দটা বের। মানে আপনার দাদার বাপ ওখানে মাটিতে থুয়ে গেল,
মাটি দেওয়া তোকে তার খুঁজেই না আর পাইনি, তার মাটি মাটি কি তার কোনো মাটি নেই, কিন্তু বাদায় এক জায়গায় আমার খবর দিলে
মানে তার লাশও পাওয়া যায়নি। বর্তমান পৃথিবীতে প্রায় কম বেশি সবাই জানে যে সুন্দরবন বা ম্যানগ্রোভ বনভূমি বলে একটা জায়গা আছে বাংলাদেশ এবং ভারত মিলিয়ে। তো বাংলাদেশের অংশে আমাদের যাদের কম বেশি বাঘ দেখার অভিজ্ঞতা আছে, খুবই ভয়ানক ভয়াবহ। পুরানো দিনে কিন্তু বাঘের আক্রমণ তুলনামূলক অনেক বেশি ছিল এবং অনেক পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিও কিন্তু বাঘের পেটে গেছে। আমি এনার কাছ থেকে শুনবো, আমার ভাইয়ের কাছ থেকে, যে তার বাঘ দেখার অভিজ্ঞতা কেমন। তার পূর্বপুরুষের অনেকেই কিন্তু বাঘের পেটে গেছে, আর বাঘ সামনাসামনি দেখার অভিজ্ঞতা অনেক ভয়াবহ। বাঘ কিন্তু অনেক হিংস্র রূপ ধারণ করে। তো আজকে পুরোটা জানার চেষ্টা করব কিছুটা তার এবং তার পরিবারের পূর্বপুরুষের বাঘ দেখার অভিজ্ঞতা সম্পর্কে। অনেক ছোট থেকেই তো সে জঙ্গল করতেছে, তো পুরো ভিডিওটার সাথে থাকলে আশা করি অনেক কিছু জানতে পারবেন আর বাঘের ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারবেন।
বাঘ দেখার অভিজ্ঞতা কি
বাঘ এক তারিখ সাইসার আমি গেছি ডিঙিমারি,
ভেঙে মারি।
ডিঙিমারি নিয়ে গিয়ে এরম ছোট্ট খাল, বেশি না এরম দশ বারো চড় হবে, বাটা শুরিয়ে গেছে। যাওয়ার পরে আমরা ওই দোয়া দিই সে জায়গায়, সেটা একটা খাল উঠেছে, দশ বারো চড় হবে, বন লেগেছে। আমরা বসে সাইজটা আমি হাসিতে পারছি, আর সাইজটা হলো রান্না করছি। দেখলাম বাঘ ওই ওদিক তো একদম এই পাড়ি আমায় উঁচু, আমাদের যে যেরকম এরম ইয়ে এরম না, ওদিকগুলো
আমার এই বাচ্চা আমরা জঙ্গলে কানা এই সাইডে তো মনে করো যেরকম নিচু, আর আমি তো গেলাম আপনার সাথে, ওই ইয়েটা তো অনেক উঁচু, মানে খাড়া উঁচু।
ওদিকে ওদিকগুলো স্রোত বেশি, যত সাগরের কান দিকে তত স্রোত বেশি। এবার ওই পাহাড়িগুলো খালগুলো এরকম খেয়ে মতো ওঠে, আর আমাদের যে স্রোত কম ইয়ে ভেঙে ওঠে, আর ওদিক খেয়ে মতো খাল স্রোতে খাল গর্তেই খেয়েই যায়।
হ্যাঁ সোজা আমি দেখেছি তো অনেক উঁচু,
দেখলাম হঠাৎ করে লাফ দিয়ে ঘুরে ওই ড্যাঙাতে
উপরের তো বাঘ নিচে উড়ে।
ঘুরে চুপ করে তো যে লাউতে ফুড়ি যায় তাকে দেখি যে বাঘ ওই লাউতে ফুড়ি বানতে অল্প অল্প পানি আছে, এরকম হাতখানির মতো পানি আছে ওই জোয়ার ঢুকতে। আর সেই লাউতে ফুড়িছে, পড়ার পরে আমি বলছি হাতে বাঘ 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 বাড়ি আচ্ছা দেখলো, দেখি হাঁকিয়ে নিয়েছি। নেওয়ার পরে খানিক সময় বসে আমাদের এরকম করতে গেলি ওইরকম বোধ হয় বিশ পঁচিশ সেকেন্ড এরকম মানে আমার গেলি। তারপরে আর সেই বাক বাক করছি দুজন, সেই লাভ হয়ে এই পারতে লাভ আবার সেই পারে উঠি, যে পারতে পড়ে না সেই পারে উঠি। ওঠার পরে আবার বোধ হয় মিনিট দুই পরে ও আবার আবার পুড়ে লাগবে।
ওখানে আবার যে একই জায়গায়,
আট আটটুকু ওই সাইডে আটটুকু দই ওই সাইড দিয়ে আবার লাগতে উড়ি।
মানে একই জায়গায়
হুম, তো যখন এই প্রথম পুড়ে এলো তখন তোলামালা হয়ে যায়, আমি বলি ছোটো বাঘ। তারপর যখন আবার ওই মিনিট দুই পরে আর একটু ড্রাইভার ওই সাইড পিছিয়ে গেছে, গিয়েও কিন্তু আবার পুড়িয়ে ছোটো বাঘ তো দেখা যাচ্ছে নিকটের মতো। এখন ওই যখন যেই লাভতে পুড়িয়েছে পুড়িয়ে আমি আবার পুড়িয়েছে আবার পুড়িয়ে সে সেইটা হলাম ও এইভাবে এইভাবে গেল এ করে। তা তোমার মনে আছে যে কত বড় তা ঠিক, মানে তখন এই যখন পুড়ি প্রথম যখন পুড়ি তখন দোলামালাই এরকম বুঝে গেছি তো ছোট দেখাচ্ছে।
মিডিয়াম সাইজ গরুর মতো হবে।
আর যখন ওই আমি এই আবার ওই ওই বাটে পাড়ি যাচ্ছে দ্বিতীয়বার, তখন যে আবার বাক বাক করছি সেই দেখলাম আর ঝাঁপ টেন গিয়ে উঠলো, তো মনে হচ্ছে কত বড় তা ঠিক। তো ওই ওই পারে গিয়ে এক লাভ দিয়ে ওই পারে গিয়ে
তো ও তো আপনার মনে করেন যে সময় ওই শিকার ধরে বা চুরি করে থাকে, পুলি থাকে, সে সময় মনে করেন ছোট হতেই থাকে,
যখন যখন পড়ি থাকে একটা বিড়াল দিকেছ, যখন এই ইন্দু টিন্দু যখন শিকারি করে তখন কতটুকু মানে এ হয়ে থাকে।
দুই পায়ে মানে কি সুন্দর বসে থাকে।
আর যে ওই মানে ধরে যে লাভ দেয় সেই ও মানে ও যত যতটুকু তার চেয়ে বেশি হলে এ হয়। আমরা যেরকম ধরো এই আবার যখন উঁচু হয় তখন এই, আবার যখন নিচে তখন এই, ও ওইরকম।
মানে ও সামনাসামনি আসছি নড়ার মানে আশেপাশে যাওয়ার মতন ইয়ে থাকে। আমরা তো এই জায়গায় যেসব বাঘের যে খোঁজ দেখি এগুলো তো মনে হয় ছোট বাঘ
আর বাঘ দেখবি তো এমনিতে বেহুশ, বাঘ যদি এরকম যদি বেরোয় তা ওরকম সাহসওয়ালা লোক খুব কম আছে, আছে কিন্তু খুব খুব কম আছে।
যে নড়বে।
হ্যাঁ, বাঘ দিকে হা হা ওঠে না যে যে হাঁকি নেই এইরকম।
এখানে তো মনে করেন যে এখনো পানি উঠেনি
আমি এক বাঘ এক বাঘ আর আমাকে ইয়েতে এই কি বলে চিলাকাটার ওইখানে সোনাখালি এক বাঘ তিনবার দেখি,
একটা বাঘ।
এক বাঘ এরকম গান পাড়ি যাবে ওই পার যাবে, আমরা দুখন নেবো ওই পার যাবে। এখন ওই আমরা বইয়া কারণ বই যাচ্ছি দেখি, আমি দেখিনি, আমার গলিতে কেরা ছিল রহিম না তা থেকে। এখন বলছি ওই যায় বলে ফাঁকা বলে শীতকালে ওই যায় ফাঁকা বলে কিটা লাল বেরিয়ে চলে দেখি। আমি দূর আর কি বেরোবে লাল তো মানে বান্দর মানে। এখন ওই জায়গায় গিয়ে দেখি ওই বাঘের খোঁজ।
টানতে পেয়ে যাচ্ছি শীতকালে, শীতকালে তো পানি ওঠে না তখন দুই পায়ে খোঁজ। ও আমরা বই সামনে অল্প একটু গেছি, ও কিন্তু পিছন দিয়ে পার হচ্ছে, যে গাং বড় আছে আর খারাপ না, আমাকে খালের চেয়ে বেশি এরকম দেড়শো হাত দিয়ে চওড়া, দেড় দুশো হাত চওড়া হবে।
মানে চওড়া
আর ও আমরা সামনে একটু যাওয়া পরে ও পারি পার হচ্ছে, তখন কড়কড়ি সড়ক পুড়ে পাঠায় যে ওই যেই দেখি লাউতে পুড়ে যে সে আমার কয়েকদিন তাকিয়ে দেখি বাঘ যাচ্ছে, হাঁকিয়ে নিয়েছি, নেওয়ার পরে আবার বোধ হয় সাত আট গেল, যাওয়ার পরে আবার যে আমরা হাঁকিয়ে নিয়ে দুগুণ নৌকো চারজন লোক, সে আবার ওই পারে যে পাতে পড়ি সেবার উঠি উঠে আবার আবার তো অল্প বোধ হয় এরকম সাত আট মিনিট পরে আবার আটশো সঙ্গে পর আবার আবার লাউতে উঠি, আবার এগিয়ে আবার উঠি।
মানে ওরা ভয় পায়, ওরা ভয় পায় খুবই কম,
হ্যাঁ ও ওই পারেই যাবে, ও ওই পারেই যাবে, বুঝছো, ওই পারে যাবে। এখন আবার আবার পুলিশে আবার গিয়ে আবার লাউতে পুলিশে তাই এত হাঁকলাম তো ও আবার ওই পারে গেল। তো মনে হলো যে মনে হয় ও পায় মনে হয় মাটি পেয়ে যায় এরকম, মানে এই যে বুক এই পিঠ, তা পিঠ এই পিঠ আর বুকিতে মানে তিন তিনের তিন অংশের দুই অংশ ভেসে দিই আর এক অংশ বুকি পানি থেকে
মানে ওরা পানিতেও মানে খুব স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারে,
পানিতে পানিতে তুমি মনে করো মনে হয় পায় মনে হয় মাটি পেয়ে এরকম।
খুব স্বাচ্ছন্দ্য চলে,
মানে যখন যায় তখন তাই পিঠ তাই ডুবছে না। এই যে তিন অংশ তা তিন অংশ কিন্তু এইরকম এই এইটু সুন্দর পানি দিকে যাচ্ছে কিন্তু অত দূর এ হয়নি বাড়ি দিই মাছ আসছে।
পানিতে তো ব্যাপক জোর করে দিল।
হ্যাঁ ব্যাপক করতে ওরা
তা ঠিক আছে, বাঘ আসলে সামনে আসলে খেলা খতম,
বাঘ বাঘ তুমি যতই যা বলো না কেন, বাঘ মানুষ বলে না যে মরা মানুষ বাঘে খায় না, ওই বাঘ এমনি দিকে মানে মানুষ অজ্ঞান মতোই যায়। যারা খুব সাহস আলা মানুষ তারাই দিকে থাকে হাঁকড়া সেকড়া করে মানে ওই যে একটা হাঁক দেবো, ওই যে হাঁকটা দেবো ওই হাঁকটা না আর আসেন এইরকম আর কি।
একটু ভয় কম পায়, একটু সাহস পায়, জোর শব্দটা বের।
বাঘ কোথায় বলে না যে মরা মানুষ জন্য বাঘে খায় না, ওই আসলে তাই মানুষ অজ্ঞান হয়ে যায় বুঝছো।
তা আপনার আপনার জীবনে এমনি এমনি লোক জঙ্গলে পুড়েছে আপনারা এনেছেন এরকম কোনো কিছু ইয়ে হয়নি?
না আমার বাড়িতে লোক পুলিশ তো আমি যাইনি, আমার বাড়িতে একদম পুড়িয়ে এসে খাই ফেলি না একদম, বাড়িতে দুটো পুড়ে না।
আপনার ওই যে শুনলাম আপনার যে দাদা, আপনার দাদাও তো হচ্ছে
আমার পোদাদা পোদাদা বা ইয়ে তো সে তার ফেরিনি, আমার দাদার বাপ পোদাদা, সে মানে জঙ্গলে এইলো মধু কাটতি, তখন সে এসে সে কজন এইলো তার সে তার ফিরে বেরিয়ে পারেনি।
মানে আপনার দাদার বাপ ওখানে মাটিতে থুয়ে গেল,
মাটি দেওয়া তোকে তার খুঁজেই না আর পাইনি, তার মাটি মাটি কি তার কোনো মাটি নেই।
মানে তার লাশও পাওয়া যায়নি।
কিন্তু বাধায় এক জায়গায় আমার কবর দিকে ওই তোমার ওই সোনাখালি এই কি বলে ওটা হলো
যে কবরখালি, কবরখালি জঙ্গল বলা যায়, কবরখালির একটা জঙ্গল আছে না এর ভিতরে পশ্চিম সুন্দরবন।
বোধহয় কি তার নাম হচ্ছে না লক্ষ্মীখালি, এই লক্ষ্মীখালি, লক্ষ্মীখালির মাজায় একজন লোক পুড়িল, পড়ালে ওখান থেকে তোমার ওরা ওখান থেকে শাড়ি টাড়াই ওই সেই জায়গায় আমার কবর দিয়েছে, কবর আমার কয়েক তারিখ দেখি
হ্যাঁ।
ও যখন তার আনি তার পদাধারার কোনো খোঁজ পাই সে আর আর আনিনি। তা বাড়ির আশপাশ এরকম এই সে একজনের এই জায়গাটা একদম এখান থেকে পা এক জায়গায় ছিল আলাদা, আইনেল তো এদিকে গেলাম এখান থেকে এইখান থেকে একদম এটা ছাড় আলাদা, আর তো আগড়া খাইয়েছি, আর এই পাটা আরো জায়গা পাই।
হুম। মানে উরু উরু
তো যখন বাড়ি নিল তখন দেখলাম কিন্তু এ করে।
কাটা।